আসসালামু আলাইকুম। দশম এসএসসি ভোকেশনাল দশম শ্রেণীতে যারা পড়ছো, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে আমি সলভ করব দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় যে প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে। আমরা আজকে চলবিদ্যুৎ অধ্যায়ের প্রশ্ন নিয়ে সলভ করব। দেখো, চলবিদ্যুৎ অধ্যায়ে আমাদের যে যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখো আমাদের দেয়া ছিল দুটো রোধ, একটা ছিল পাঁচ ওহমের আর একটা ছিল দশ ওহমের, আর ছিল একটা ভোল্টেজ তিরিশ ভোল্টেজের। এখন প্রশ্ন ছিল প্রথমে ওহমের সূত্র কি। আমার মনে হয় সবাই ওহমের সূত্রটা জানি যে তাপমাত্রা স্থির থাকলে কোনো পরিবাহীর ভিতর থেকে প্রবাহিত কারেন্ট দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। আমরা আমি আবারও বলছি যে তাপমাত্রা স্থির থাকলে কোনো পরিবাহীর মধ্য থেকে প্রবাহিত কারেন্ট দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। এর পরের যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে বর্তনীর তড়িৎ প্রবাহ ভাল্বের গায়ে এক দুইশো বিশ ভোল্ট বিশ ওয়াট বলতে তুমি কি বোঝায়? আসলে ভাল্বের গায়ে দুইশো বিশ ভোল্ট বলতে বোঝায় এটি দুইশো বিশ বিভব পার্থক্যে সর্বোচ্চ পরিমাণ ক্ষমতায় চলবে। কত বিভব পার্থক্যে? দুইশো বিশ বিভব পার্থক্যে সর্বোচ্চ ক্ষমতায় চলবে বলতে আমরা কি বুঝি? বিভব পার্থক্যে সর্বোচ্চ ক্ষমতায় চলবে, এইটাই আমরা বুঝি, বুঝছো? এটা খ নাম্বারে আমরা যদি আসি, সর্বোচ্চ ক্ষমতায় চলবে, বুঝতে পেরেছো? আরো কিন্তু একটা জিনিস আমরা বুঝি, আরো কি বুঝি জানো? আরো বুঝি কি যে এই যে ক্ষমতার কথাই বললাম, এবং এটি প্রতি সেকেন্ডে এটি প্রতি সেকেন্ডে বিশ জুল হারে শক্তি শক্তিতে রূপান্তর করবে। মানে এটি প্রতি সেকেন্ডে এবং প্রতি সেকেন্ডে বিশ জুল হারে, যেহেতু তোমার দেয়া আছে বিশ ওয়াট, তার মানে এটি বিশ জুল হারে সে শক্তিতে রূপান্তর করবে, বুঝতে পেরেছো? শক্তিতে রূপান্তর করবে। আচ্ছা, আমরা যদি এখন ঘ নাম্বারের দিকে তাকাই, খ নাম্বার প্রশ্নে কি ছিল দেখো তো, বর্তনীর তড়িৎ প্রবাহটা ছিল। আমরা বর্তনীর তড়িৎ প্রবাহটা একটু নির্ণয় করার চেষ্টা করব। দেখো আমাদের দুটো রোধ দেওয়া আছে, আর ওয়ান এর মান দেওয়া ছিল ফাইভ ওহম এবং আর টু এর মান দেওয়া ছিল দশ ওহম। দেখো আমাদের এই রোধ দুটো কিসে আছে? দেখো রোধ দুটো আছে কিন্তু সমান্তরালে। তাহলে সমান্তরালে থাকলে আমরা কি জানি, one by R one plus one by R two. এটা কিসের মান? যেহেতু আর পি এর মান প্যারালালে আছে, তাহলে আমরা একটা কাজ করি, এটা পাঁচ দিই আর এখানে আর টু এর মান দশ বসিয়ে দিলাম। লসাগু হচ্ছে কত? দশ। দুই আর একে তিন, এটা হচ্ছে কি কার মান? ওয়ান বাই আর পি এর মান।
এখন যদি আমরা ওয়ান বাই আর পি এর মান পেয়েছি, এখন যদি আমরা আর এর আর পি এর মান থেকে শুধুমাত্র আমরা আর পি এর মান নির্ণয় করি, তাহলে আমাদের উপরে আসবে দশ, নিচে আসবে তিন, ইকুয়াল টু কত আসবে দেখো তো, তিন পয়েন্ট তিন তিন ওহম। বুঝতে পেরেছো? আমাদের কিন্তু রোধ এসেছে কত? তিন পয়েন্ট তিন তিন ওহম। আমাদের কি চেয়েছে দেখো তো, আমাদের চেয়েছে বর্তনীর তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহ বলতে কি বোঝায়? তড়িৎ প্রবাহ বলতে বোঝায় আই। আমি বাকি অংশ পাশেই করে দিলাম। তাহলে আমরা কি জানি? আমরা জানি আমরা জানি কি আমরা জানি ভি ইকুয়াল টু কি আর ইন্টু I, তাই না? সুতরাং I equal to কি আসবে? ভি ডিভাইডেড বাই আর। দেখো আমাদের ভোল্টেজ দেওয়া ছিল কত? আমাদের পরীক্ষার প্রশ্নে ভোল্টেজ দেওয়া ছিল তিরিশ ভোল্ট এবং রোধ আমরা পেয়েছি কত? তিন পয়েন্ট তিন তিন। আমরা যদি এটা দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? নয় পয়েন্ট জিরো জিরো নাইন। যেহেতু নয় পয়েন্ট জিরো জিরো, সুতরাং এটাকে বলতে পারি কি প্রায় নয়। তাহলে আমরা প্রবাহিত কারেন্ট I এর মান কত? নয় এম্পিয়ার। আশা করি বুঝতে পেরেছ। ঘ নাম্বারের প্রশ্নটা ছিল উদ্দীপকের বর্তনী বসত বাড়িতে ব্যবহারের উপযোগী কিনা। আমরা জানি বসত বাড়িতে যে দুই রকম বর্তনী আছে, একটা হচ্ছে গিয়ে সমান্তরাল বর্তনী আর একটা হচ্ছে গিয়ে সিরিজ বর্তনী। বসত বাড়ির জন্য সমান্তরাল বর্তনী সবসময় উপযোগী। তাহলে আমরা কি বলবো ঘ নাম্বার প্রশ্নের উত্তরে হ্যাঁ, এটি বসত বাড়িতে ব্যবহার। তাহলে বলা হয়েছে বসত বাড়িতে ব্যবহার উপযোগী কিনা, হ্যাঁ এটা বসত বাড়িতে ব্যবহার উপযোগী। তাহলে হ্যাঁ এটা উপযোগী। কেন উপযোগী? তাহলে আমার কারণ যুক্তি দেখাতে হবে। কারণটা হচ্ছে গিয়ে বাসা বাড়িতে সবসময় কিসে ব্যবহার করা হয়? বাসা বাড়িতে সমান্তরালে, বাসা বাড়িতে বর্তনী সমূহ সমান্তরালে সংযোগ করা হয়। বুঝতে পেরেছো? বর্তনী সমূহ সমান্তরালে সংযোগ করা হয়। এর একটা কিন্তু সুন্দর কারণ আছে, তোমরা কি জানো? সমান্তরালে সংযুক্ত করা হয়। এর উপযুক্ত কারণটা হচ্ছে গিয়ে সংযুক্ত করা হয়। এর উপ এর প্রধান কারণ হচ্ছে গিয়ে এক একজনার, ধরো তোমার তোমার টিভি তুমি কি সবসময় চল্লিশ চব্বিশ ঘন্টা জ্বালিয়ে রাখো? রাখো না। তুমি রান্নাঘরের লাইট, টয়লেটের লাইট, এটা কি সবসময় জ্বালিয়ে রাখো? না, রাখো না। এর জন্য তোমার প্রয়োজন অনুযায়ী তুমি যে কোনোটা নিয়ন্ত্রণ করতে পারো। কারণটা কি? বাসা বাড়িতে বাসা বাড়ির সময় সমান্তরালে সংযুক্ত করা হয়। কারণটা কি? কারণ সমান্তরালে প্রত্যেকটি যে প্রত্যেকটা যে যন্ত্রাংশ বা প্রত্যেকটা বিদ্যুতের বর্তনী, প্রত্যেকটা যন্ত্রাংশ তথা বর্তনী নিয়ন্ত্রণ করা যায়।
যন্ত্রাংশ তথা বর্তনী এখানে কি করা যায়? নিয়ন্ত্রণ করা যায়। তার মানে নিয়ন্ত্রণ করা যায়, তুমি চাইলেই তুমি যে কোনো নিয়ন্ত্রণ করা যায়। এর জন্য বাসা বাড়িতে যায়, এর জন্য বাসা বাড়িতে কি করা হয়? সমান্তরাল বর্তনী ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পেরেছো যে হ্যাঁ, বাসা বাড়িতে সুইচ বর্তনী সমূহ সমান্তরালে সংযুক্ত করা হয়, কারণ প্রতিটি যন্ত্রাংশ বর্তনী এটি আলাদাভাবে নিয়ন্ত্রণ করা যায়। বুঝতে পেরেছো? এর জন্য কি হয়? এর জন্য বাসা বাড়িতে সমান্তরাল বর্তনী ব্যবহার করা হয়। বুঝতে পেরেছো না পারোনি? সমান্তরাল বর্তনী ব্যবহার করা হয়। আর অপরদিকে তুমি যখন শিল্প কারখানার কথা চিন্তা করো, শিল্প কারখানায় অথবা অন্য ক্ষেত্রে, সেক্ষেত্রে ব্যবহার করা হয় সিরিজ বর্তনী। বুঝতে পেরেছো? ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।